Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট নাও আজকে ক্লাস আমরা যেটা শুরু করছি class eleven biology chapter five সপুষ্পক উদ্ভিদের অঙ্গ সংস্থান। ওকে, তো দেখো চ্যাপ্টার ফাইভ সপুষ্পক উদ্ভিদের অঙ্গ সংস্থানে এটা আমাদের পার্ট থ্রির ক্লাস চলছে, কারণ অলরেডি আমরা দুটো পার্ট আগে করেছি যেখানে পঁচিশটা করে কোয়েশ্চেন ছিল। এখানেও আমাদের পঁচিশটা কোয়েশ্চেন আছে যেগুলো আমরা হচ্ছে আজকে ক্লাসে দেখবো। দেখো কি আছে, প্রথমেই বলেছে একান্ন নম্বর কোয়েশ্চেনে গাইন্যান্ড্রাস অবস্থায় দেখা যায়। তো এখানে দেখো গাইন্যান্ড্রাস বলতে আসলে কি বোঝায়, পুংকেশরের সাথে যদি আমাদের যে গর্ভকেশর থাকে বা হচ্ছে আমাদের স্ত্রী যে স্তবক সেটা যদি যুক্ত থাকে তাকে বলা হয় গাইন্যান্ড্রাস। তাহলে এখানে প্রথমটা কি আছে, পুংকেশরের সাথে দলমণ্ডলের সংযুক্তি হবে না, পুংকেশরের সাথে হচ্ছে গর্ভকেশর সংযুক্তি এটা হবে, যদিও আমরা বাকিগুলোও দেখবো। সমস্ত পুংকেশরগুলি নিজেরা সম্পূর্ণভাবে মুক্ত এবং ফিলামেন্ট ছাড়া সমস্ত গর্ভকেশর যুক্ত না। এখানে আমাদের অপশন বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট চলে আসো, বলেছে সাইন্যান্ড্রাস। আচ্ছা এখানে সাইন্যান্ড্রাস পুংকেশর দেখা যায়। তো এক্ষেত্রে আমাদের অপশন কি আছে, মটর, লাউ, সূর্যমুখী এবং লেবু। তো এক্ষেত্রে আমাদের সাইন্যান্ড্রাস পুষ্পবিন্যাস দেখা যায় লাউ এর ক্ষেত্রে। ওকে, নেক্সট বলেছে কোন ফুলে বহু গুচ্ছিত পুংকেশর দেখা যায়? কোন ফুলে বহু গুচ্ছিত পুংকেশর দেখা যায়? কি বলেছে, জবা, শিমুল, মটর এবং বক। কোন ফুলে বহু গুচ্ছিত মানে হচ্ছে অনেক গুচ্ছাকার হচ্ছে যুক্ত পুংকেশর দেখা যায়, কোথায় দেখা যায়? জবা, শিমুল, মটর এবং বক। তো এখানে বহু গুচ্ছিত পুংকেশর দেখা যায় আমাদের শিমুল ফুলে, কারণ এখানে একসাথে অনেকগুলো হচ্ছে গুচ্ছ আকারে যে পুংকেশর সেগুলো থাকে, ঠিক আছে। মানে গুচ্ছ আকারে মানে বুঝতে হবে এখানে গুচ্ছ আকারে থাকে, বাট পুংকেশরগুলো আলাদা আলাদা, একটাই গুচ্ছে থাকে না। বাট জবা ফুলের ক্ষেত্রে একটাই গুচ্ছে থাকে, যেটাকে আমাদের মনোডেলফাস বলা হয়। ওকে, বাট এটাকে বলা হয় আমাদের পলিডেলফাস, কারণ এখানে অনেকগুলো গুচ্ছ আকারে থাকে। আচ্ছা নেক্সট চলে আসো, বলেছে যখন পুংকেশরের পরাগধানীগুলি যুক্ত থাকে কিন্তু পুংদণ্ডগুলি মুক্ত থাকে সেই অবস্থাকে বলা হয়। তো পুংকেশরের পরাগধানী যুক্ত থাকে, খেয়াল রাখতে হবে পুংকেশরের পরাগধানী যুক্ত থাকে বাট পুংদণ্ড যেগুলো নিচের যেগুলো সেগুলো মুক্ত থাকে তাকে বলা হয়। কি বলেছে এখানে, অ্যাডেলফাস, সিনজেনেসিয়াস, সাইন্যান্ড্রাস আর পলিঅ্যান্ড্রাস। তো এটাকে আমাদের বলা হয় সিনজেনেসিয়াস। ওকে, তাহলে এক্ষেত্রে অপশন বি হবে আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে আসো, বলেছে অধগর্ভ ডিম্বাশয় দেখতে পাওয়া যায়। অধগর্ভ মানে খেয়াল রাখতে হবে যখন আমাদের গর্ভাশয় নিচের দিকে থাকে। তো অধগর্ভ আমাদের ডিম্বাশয় কোথায় দেখতে পাওয়া যায়? গর্ভশীর্ষ ফুলে, গর্ভকোটি ফুলে, গর্ভপাদ ফুলে এবং কোনোটি নয়। তো কোনোটি নয় তো এখানে হবে না। গর্ভ কি বলেছে অধগর্ভ মানে গর্ভাশয়টা হচ্ছে নিচের দিকে আছে, তাই তো, নিচের দিকে, তার মানে যে আমাদের অন্যান্য যে অংশগুলো বৃত্তি, দলমণ্ডল, এগুলো পুংকেশর, এগুলো সব গর্ভাশয়ের উপর থেকে সৃষ্টি হচ্ছে। লাইক হচ্ছে তোমার ফিমেল ফুল যেটা দেখা যায়, মানে ফিমেল যে ফুল হয় কুমড়ো গাছে বা হচ্ছে অন্যান্য যেসব গাছের হচ্ছে তোমার গর্ভাশয় থেকে ফল সৃষ্টি হয় এবং বাকি অংশগুলো ফুলের উপরের দিকে থাকে সেক্ষেত্রে। তো এক্ষেত্রে দেখো যেহেতু গর্ভাশয় যেটা সেটা নিচে, বাকিগুলো সব উপরে, তাহলে এই ধরনের ফুলকে বলা হয় আমাদের গর্ভশীর্ষ ফুল, ঠিক আছে। নেক্সট চলে আসো, বলেছে গর্ভপাদ বা হচ্ছে হাইপোগাইনাস, ঠিক আছে, এটাকে ইংলিশে বলা হয় হাইপোগাইনাস। তাহলে গর্ভপাদ বা হাইপোগাইনাস গর্ভকেশর বিশিষ্ট একটি ফুল হলো। গর্ভপাদ বা হাইপোগাইনাস গর্ভকেশর বিশিষ্ট একটি ফুল। তাহলে গর্ভপাদ মানে বুঝতে পারছো এখানে হচ্ছে গর্ভ যে কেশর তার পাদদেশ থেকে যে ফুলগুলো সেগুলো মানে ফুলের অন্যান্য অংশ সেগুলো সৃষ্টি হয়। মানে কি, যদি এটা আমরা গর্ভাশয় ধরি, ঠিক আছে, তাহলে নিচের দিক থেকে এখান থেকে তোমার বৃতি, তারপরে দলমণ্ডল, তারপরে হচ্ছে এখানে পুংকেশর যেগুলো সেগুলো এর তলার দিক থেকে এইভাবে সৃষ্টি হবে এক এক করে, ঠিক আছে। ফুলের ক্ষেত্রে ধুতুরা বলেছে, কুমড়া কুমড়ো বলেছে, গোলাপ বলেছে, মটর বলেছে। তো এক্ষেত্রে আমাদের অপশন হচ্ছে এ হবে সঠিক উত্তর, ধুতুরা। ওকে, যে ফুলের গর্ভপত্র উত্তলাকৃতি পুষ্পাক্ষের ওপরে এবং পুংস্তবক দলমণ্ডল ও বৃতি নিচের দিকে পর্যায়ক্রমে সাজানো থাকে তাকে বলা হয়। ওকে, তাহলে এখানে আমাদের কি বলেছে, গর্ভপত্র যেটা সেটা হচ্ছে উত্তলাকৃতি পুষ্পাক্ষের উপর, মানে পুষ্পাক্ষ যেটা সেটা এরকম উত্তলাকৃতি, তার উপরে হচ্ছে সাজানো থাকে এরকম। ওকে, আচ্ছা এটা আমাদের ছবিটা তো একদিকে ওয়ান সাইডেড হয়ে গেল, আচ্ছা এটা। ওকে, এবার বলেছে এবং পুংস্তবক দলমণ্ডল ও বৃতি নিচের দিকে পর্যায়ক্রমে সাজানো থাকে, পুংস্তবক দলমণ্ডল ও বৃতি নিচের দিকে পর্যায়ক্রমে সাজানো থাকে তাকে বলে। তাহলে এখানে বাকি যে অংশগুলো আছে ফুলের সেগুলো কোথায় সাজানো আছে, নিচের দিক থেকে সাজানো আছে। তাহলে এখানে কি আছে দেখো, যে ফুলের অন্যান্য অংশ সেগুলো কি নিচের দিক থেকে উৎপত্তি হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি এই ধরনের ফুলকে বলা হয় আমাদের কি কি আছে অপশন, গর্ভপাদ, গর্ভকোটি এবং গর্ভশীর্ষ। তাহলে এক্ষেত্রে আমাদের অপশন এ হবে সঠিক উত্তর, যেটাকে আমরা বলছি গর্ভপাদ ফুল। তো এখানে দেখো এই কোশ্চেনটা কি বলেছে আমাদের, অধিগর্ভ ডিম্বাশয় দেখা যায়। তো কোথায় দেখা যায়, কি আছে, বেদানা আছে, কুমড়োয় আছে এবং জবাতে এবং তারপরে আছে গোলাপে। তো এক্ষেত্রে আমাদের জবার ক্ষেত্রে আমাদের দেখা যায় অধিগর্ভ গর্ভাশয়। নেক্সট চলে আসো, বলেছে যে ফুলে গর্ভপত্র পেয়ালাকৃতি পুষ্পাক্ষের মধ্যস্থলে, আচ্ছা মধ্যস্থল থেকে হচ্ছে পুংদণ্ড, দলমণ্ডল, বৃতি এগুলো হচ্ছে মানে এখানে ফুলের যে অন্যান্য স্তবক সেগুলো হচ্ছে প্রান্তদেশ থেকে পর্যায়ক্রমে সাজানো থাকে, ঠিক আছে, তাকে বলে, তাকে কি ধরনের ফুল বলে, তো এই ধরনের ফুলকে আমাদের বলা হয় গর্ভকোটি। সেক্ষেত্রে অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে আসো, বলেছে প্রদত্ত কোনটি এপিগাইনাস ফুলের উদাহরণ। এপিগাইনাস বলা হয়েছে, খেয়াল করবে, তার মানে এখানে গাইনাসের উপর দিক থেকে সব ফুলগুলো হচ্ছে অবস্থান করে, এপিগাইনাস আছে এখানে টার্ম দেখো তাহলে বুঝতে পারবে। গর্ভশীর্ষ মানে কি গর্ভ বা হচ্ছে আমাদের গর্ভাশয় যেটা তার শীর্ষ দেশ থেকে ফুলের যে অন্যান্য অংশ সেগুলো বের হয়, লাইক অন্যান্য অংশ বলতে সবসময় খেয়াল রাখবে পুং, কেশর, দলমণ্ডল আর বৃতি। ওকে, তাহলে এগুলো, তাহলে এগুলো হচ্ছে যদি প্রদত্ত কোনটি হচ্ছে এপিগাইনাস ফুলের উদাহরণ, তাহলে এপিগাইনাস ফুলের উদাহরণ বলা হয়েছে। কি বলেছে দেখো, জবা, ধুতুরা, আপেল আর বেগুন। তো এক্ষেত্রে অপশন সি হবে আমাদের সঠিক উত্তর, কারণ আপেল, নাশপাতি এগুলোর ক্ষেত্রে হচ্ছে আমাদের এই গর্ভশীর্ষ যেটা এই ধরনের হচ্ছে ফুলের যে হচ্ছে মানে গর্ভপত্র সেটা হচ্ছে এই ধরনের দেখা যায়। ওকে, তাহলে এটা হচ্ছে এপিগাইনাস ফুলের উদাহরণ কি হবে আমাদের আপেল হবে। নেক্সট কোয়েশ্চেন চলে আসো, বলেছে ফুলের বৃত্তাংশ ও দলাংশগুলি যে নির্দিষ্ট পদ্ধতিতে একে অপরের সাথে সম্বন্ধ স্থাপন করে আছে। খেয়াল করো বলেছে ফুলের বৃত্তাংশ এবং দলাংশগুলি যে নির্দিষ্ট পদ্ধতিতে একে অপরের সাথে সম্বন্ধ স্থাপন করে বিন্যস্ত থাকে তাকে বলে। তো এখানে দেখো ফুলের যেহেতু অন্যান্য অংশ আছে, তাহলে ফুলের যেহেতু প্রত্যেকটা পত্রই এখানে আছে, তাহলে এটাকে আমরা বলবো পুষ্পপত্র বিন্যাস, কারণ এটা হচ্ছে বৃতি দলাংশ মানে দলমণ্ডল যেটা সেগুলো হচ্ছে সব একসাথে থাকে, তাই এটাকে বলা হয় পুষ্পপত্র বিন্যাস। নেক্সট চলে আসো, বলেছে জবা ফুলের বিন্যাস বৃতিকে বলা হয়। তো এখানে আমাদের অপশনগুলো দেখো ভেলভেট, ইমব্রিকেট, টুইস্টেড আর ভেক্সিলারি আছে। তো এক্ষেত্রে আমাদের জবা ফুলের ক্ষেত্রে দেখা যায় টুইস্টেড, মানে একটা আর একটা উপরে উপরে দেওয়া থাকে, একটা নিচে একটা উপরে, এরকম হচ্ছে পুষ্পবিন্যাস মানে যে পুষ্পবিন্যাস সেগুলো দেখা যায়। নেক্সট আছে কুইন কানশিয়াল পুষ্পবিন্যাস দেখা যায়, আকন্দ, পেয়ারা, তারপরে এ বি উভয় এবং কোনোটিই নয়। কুইন কানশাল মানে যে পাঁচটা আমাদের হচ্ছে পুষ্পপত্র থাকে তার মধ্যে আমাদের দুটো একদম বাইরে থাকবে এবং দুটো একদম ভিতরে থাকবে। I hope তোমাদের হচ্ছে ছবিটা মনে আছে। আচ্ছা, এখানে তো ড্র করাটা একটু প্রবলেম হয়ে যাবে, তবে খেয়াল রাখবে আমাদের যে পাঁচটা পুষ্পপত্র থাকে তার মধ্যে এটা আমরা জাস্ট পাশাপাশি দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। এখানে পাঁচটা পাশাপাশি দেখানো হলো, কিন্তু এই পাঁচটার মধ্যে মনে রাখবে দুটো একদম ভিতরের দিকে, দুটো একদম বাইরের দিকে, আর একটা একটা সাইড ভিতরে থাকবে, একটা সাইড বাইরে থাকবে, এরকম ভাবে থাকে। তো এটাকে কুইনকানশিয়াল বলা হয়। তো কুইনকানশিয়াল পুষ্পপত্র বিন্যাস দেখা যায় কোথায়? তো এক্ষেত্রে আমাদের আকন্দ পেয়ারা দুটোতেই দেখা যায়, সেক্ষেত্রে আমাদের অপশন সি হচ্ছে সঠিক উত্তর, এ বি উভয়ই দেখা যাবে। নেক্সট কি বলেছে সিক্সটি ফোর, অপরাজিতা ফুলে যে ধরনের পুষ্পপত্র বিন্যাস দেখা যায় তা হলো, অপরাজিতায় যে ধরনের পুষ্পপত্র বিন্যাস দেখা যায় কি আছে? ভ্যালভেট আছে, টুইস্টেড আছে, ইমব্রিকেট আছে, ভেক্সিলারি আছে। তাহলে অপরাজিতা ফুলের যে ধরনের পুষ্প পুষ্পপত্র বিন্যাস দেখা যায়, অপরাজিতা ফুল, I hope তোমরা অনেকেই হয়তো দেখেছো এটা। তো এখানে আমাদের কি থাকে? এখানে আমাদের ভেক্সিলারি যে হচ্ছে পুষ্পপত্র বিন্যাস সেটা থাকে, কারণ উপরে একদম একটা বড় থাকে, এই যে পাঁচটা পাতা তার মধ্যে একদম উপরে বড়, তারপরে মাঝে দুটো ছোট, তারপরে নিচের দিকে আবার দুটো হচ্ছে এইভাবে ছোট অবস্থান করে, ঠিক আছে। তো এটাকে বলা হয় আমাদের ভেক্সিলারি। তো এক্ষেত্রে আমাদের অপরাজিতা ফুলে যে ধরনের পুষ্পবিন্যাস দেখা যায় সেটাকে বলা হয় কি ভেক্সিলারি। নেক্সট চলে আসো, যে পুষ্পপত্র বিন্যাসে বৃত্তাংশ ও দলা বা দলাংশের এক প্রান্ত পাশের বৃত্তাংশ বা দলাংশের প্রান্ত দ্বারা আবৃত থাকে তাকে বলা হয়। তার মানে প্রত্যেকটা পুষ্পপত্র বিন্যাসে এই ধরনের গঠন দেখা যায়, একটা ভিতরে একটা বাইরে। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় আমাদের টুইস্টেড। ওকে, নেক্সট চলে এসে আমরা তারপরে ডিম্বাশয়ের ভিতরে ডিম্বকগুলির সজ্জারীতিকে বলা হয়, ডিম্বকের সজ্জারীতিকে আমাদের বলা হয় অমরা বিন্যাস। ওকে, নেক্সট কোশ্চেন চলে আসো, তারপরে বলা হচ্ছে সিক্সটি সেভেন, বলেছে মটর মটর সিম উদ্ভিদের যে প্রকারের অমরা বিন্যাস দেখা যায়। দেখো মটর সিম এদের হচ্ছে ফুল অনেকটা একই হয়, তো এদের ক্ষেত্রে যে ধরনের অমরা বিন্যাস দেখা যায় কি কি অপশন আছে দেখো, বলেছে প্রান্তীয়, বহু বহু প্রান্তীয়, অক্ষীয় এবং মূলীয়। তো এক্ষেত্রে আমাদের হচ্ছে প্রান্তীয় পুষ্পপত্র বিন্যাস, সরি অমরা বিন্যাস যেটা, এটা হচ্ছে দেখা যায়। নেক্সট চলে আসতো পুষ্প সংকেত জি ওয়ান বলতে কি বোঝায়? তো দেখো জি অ্যাকচুয়ালি গাইনেন্ড্রাস থেকে আসে, সেক্ষেত্রে জি যেহেতু এক দেওয়া আছে তার মানে আমাদের গাইনেন্ড্রাস যেটা সেটা হচ্ছে এক আছে, ঠিক আছে। মানে আমাদের গাইনেন্ড্রাস বলতে হচ্ছে স্ত্রী যে হচ্ছে গর্ভকেশর যেটা আমরা বলি সেটাকে বোঝায়। আচ্ছা, এখানে খেয়াল করে এখানে কিন্তু এখানে একটা দাগ ছিল সেটা আসেনি, যে কারণে দাগ না থাকলে আমরা বলতে পারবো না যে কোনটায় কি ধরনের হচ্ছে, মানে ডিম্বাশয়ের অবস্থান কোনটা সেটা বলতে পারবো না, যদিও এখানে নিচে একটা দাগ এরকম হতো, ঠিক আছে। আচ্ছা, এখানে কি বলেছে পুষ্প সংকেত জি ওয়ান বলতে বোঝায়, তাহলে কি বোঝায় জি ওয়ান মানে আমাদের খেয়াল রাখতে হবে গর্ভকেশরের সংখ্যা একটা, কিন্তু দাগ অনুযায়ী আমরা বলতে পারি যেটা গর্ভকেশরটা কোথায় অবস্থান করছে, ফুলের যে অন্যান্য যে পুষ্পপত্রগুলো আছে সেই অনুসারে উপরে না নিচে। তো এখানে নিচে যেহেতু দাগ আছে তাহলে আমাদের বুঝতে হবে এটা আমাদের কোথায় আছে, অধিগর্ভ আছে, মানে এখানে যে গর্ভাশয় সেটা হচ্ছে উপরের দিকে অবস্থান করছে এবং বাকিগুলো নিচের দিক থেকে আমাদের বের হচ্ছে। তো এক্ষেত্রে দেখো আমাদের এটা অপশন হচ্ছে এ হবে, কারণ এখানে কি গর্ভকেশরের সংখ্যা একটা, সেটা তো আমরা জি ওয়ান দেখে বলতে পারছি, কিন্তু দাগ যেহেতু নিচে তাহলে আমরা এটা কি বলবো অধিগর্ভ ডিম্বাশয়। ওকে, তাহলে এক্ষেত্রে আমাদের অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট চলে আসো, যে ফুলের ডিম্বাশয়টি পুষ্পাক্ষ দ্বারা সম্পূর্ণ আবৃত থাকে এবং পুংকেশর পুং দলমণ্ডল ও বৃতি ডিম্বাশয়ের উপরের দিকে পর্যায়ক্রমে সজ্জিত থাকে তাকে বলে। আচ্ছা, এটা এই কোয়েশ্চেন আগেও আমরা পেয়েছি, তো আমরা হচ্ছে দেখি বলেছে যে ফুলের ডিম্বাশয়টি পুষ্পাক্ষ দ্বারা সম্পূর্ণ আবৃত এবং পুংকেশরের দলমণ্ডল বৃত্তি এগুলো হচ্ছে মানে অন্যান্য যেসব হচ্ছে অংশগুলো আছে সেগুলো ডিম্বাশয়ের উপরের দিকে পর্যায়ক্রমে সজ্জিত থাকে, এই ধরনের ফুলকে কি বলা হয়? তো এই ধরনের ফুলকে বলা হয় গর্ভশীর্ষ। নেক্সট চলে আসো, বলেছে পুষ্প সংকেতে সি ফাইভ আর এ ফাইভ সংকেতটি নির্দেশ করে। দেখো সি বলতে এখানে করলা বোঝায়, যেটা হচ্ছে তোমাদের পাপড়ি যেটাকে বলো অ্যাকচুয়ালি। তো এটা হচ্ছে পাপড়ি পাঁচটা, এবং এখানে ব্র্যাকেট করা মানে বুঝতে হবে পাপড়ি পাঁচটাই কেমন আছে, যুক্ত অবস্থায় আছে। আর তারপরে দেখো আমাদের এ ফাইভ মানে এখানে বুঝতে হবে যে এ হচ্ছে মানে কি অ্যান্ড্রোসিয়াম, যেটা আমাদের পুংকেশরকে বোঝায়। তো পুংকেশর এখানে কটা আছে, পাঁচটা, আর যেহেতু এখানে ব্র্যাকেট নেই মানে এটা মুক্ত মানে ফ্রি আছে। তাহলে এখানে কোথায় অপশন আছে দেখো, বলেছে প্রথমটা পুংকেশর মুক্ত এবং পাঁচটি, তাহলে পুংকেশর প্রথমে আছে, এখানে একটা দিয়েই বলেছে পুংকেশর মুক্ত এবং পাঁচটি। তো এখানে হ্যাঁ পুংকেশর হচ্ছে মুক্ত আছে এবং পাঁচটি ঠিক আছে। বাকিগুলো দেখো পুংকেশর মুক্ত এবং পাঁচটি দললগ্ন। আচ্ছা পুংকেশর মুক্ত পাঁচটি এবং দললগ্ন, আচ্ছা বেশ ঠিক আছে। বাকিগুলো দেখা যাক, গর্ভপত্রের সংখ্যা দুটি, এখান থেকে বোঝা যাচ্ছে না গর্ভপত্র, দুটি গর্ভপত্র থাকে, তাহলে লাস্টের দুটো হচ্ছে আমাদের হচ্ছে না। আচ্ছা তো এখানে খেয়াল করো, এখানে হচ্ছে একটা জিনিস মিস হয়ে গেছে, যেটা হচ্ছে আসা সম্ভব নয়, সেটা হচ্ছে কি এর উপরে হচ্ছে দললগ্ন থাকলে এর সাথে এটার একটা কানেকশন থাকবে, ঠিক আছে, যে কারণে আমার এই অপশনটা মনে হচ্ছে কিন্তু আমি দিতে পারছি না। তো এইবার এইরকম যদি থাকে তাহলে আমরা এই অপশনটাকে টিক দিতে পারি, কারণ এক্ষেত্রে আমাদের বলতে পারি যে পুংকেশর মুক্ত এবং পাঁচটি দললগ্ন। তাহলে এখানে কি পুংকেশর হচ্ছে মুক্ত থাকছে ঠিকই, এখানে যেরকম দিয়েছে পাঁচটি এবং মুক্ত, কিন্তু এটা দললগ্ন কিনা তার জন্য এটা আমাদের কানেক্টেড থাকতে হবে। যদি কানেক্টেড থাকে তাহলে আমরা বলবো দললগ্ন মানে দলের সাথে সংলগ্ন আছে। ওকে, এটা খেয়াল রাখতে হবে। নেক্সট চলে আসো, আমাদের বলেছে পুংকেশরের কে জিরো সাংকেতিক চিহ্ন ফুলের কোন বৈশিষ্ট্যকে নির্দেশ করে। তো এখানে দেখো কে জিরো বলতে কে মিনস হচ্ছে এখানে বোঝা যাচ্ছে ক্যালিক্স। তাহলে এখানে দেখো কি বলেছে, ক্যালিক্স হচ্ছে কাকে বলা হয় তোমাদের একটু বলে দিই। ক্যালিক্স বলতে হচ্ছে বৃত্তাংশকে বোঝায়, ঠিক আছে, বাংলায় যেটা আমরা বৃত্তাংশ বলছি ইংলিশে ওটাকে বলা হয় ক্যালিক্স। তো ক্যালিক্স হচ্ছে জিরো মানে ক্যালিক্স হচ্ছে নেই। তাহলে এখানে ক্যালিক্স বলছে বৃত্তাংশ, তার মানে আমাদের এখানে কি আছে দেখো দলমণ্ডল থাকে না, এটা হবে না, তো বৃত্তাংশ অনুপস্থিত এটাই হবে, কারণ বাকিগুলো একটাও ক্যালিক্সকে মানে বৃত্তাংশকে বোঝাচ্ছে না, তাহলে এক্ষেত্রে অপশন বি সঠিক। মটরের ভক্ষাংশটি হলো, মটরের কোনটা আমরা ভক্ষণ করি, তো এক্ষেত্রে মটরের দেখো উপরে তো ত্বক থাকে, তো ত্বক তো আমরা ভক্ষণ করি না, মধ্য ত্বক হবে না। শস্য আছে তো শস্য হবে না, বীজপত্র আছে আর পুষ্পাধার, তো এক্ষেত্রে অপশন সি হবে, কারণ এক্ষেত্রে বীজপত্রটা আমরা মটর হিসেবে হচ্ছে ভক্ষণ করি। একটি গুচ্ছিত ফল হলো আতা, লেবু, কলা, নারকেল, তো এক্ষেত্রে অপশন এ হবে আমাদের সঠিক উত্তর, এটি হচ্ছে একটি গুচ্ছিত ফল। নেক্সট বলেছে পদ, আচ্ছা ছদ্ম বা অপ্রকৃত ফলের উদাহরণ, ছদ্ম বা অপ্রকৃত ফুল ফল কি বলেছে, আপেল, আম, কমলালেবু, কাঁঠালি, চাপা। তো এক্ষেত্রে অপশন আমাদের এ হবে সঠিক উত্তর, আপেল হচ্ছে আমাদের একটি ছদ্ম বা অপ্রকৃত ফল, যদিও আমাদের আপেল, নাশপাতি এগুলো সবই হচ্ছে তোমার ছদ্ম বা অপ্রকৃত ফল। ওকে, নেক্সট চলে এসে বলেছে চালতার ভক্ষাংশ হলো, চালতার ভক্ষাংশ কি, রসালো স্থায়ী বৃতি, শস্য, পুষ্পাধার এবং মঞ্জুরি পত্র। আচ্ছা চালতার হচ্ছে কোন অংশটাকে আমরা ভক্ষণ করি, তো খেয়াল রাখতে হবে চালতার ক্ষেত্রে আমরা বলেছিলাম তোমাদের ক্লাসে যে ক্ষেত্রে আমাদের কিন্তু বৃতি যেটা রসালো বৃতি, কারণ এর বৃতিটাই অ্যাকচুয়ালি কি পুরো যে ফুলটা সেটাকে ঢেকে রাখে, তো সেই কারণে এখানে কিন্তু আমাদের বৃতি যেটা সেটা আসলে কিন্তু আমরা ভক্ষণ করি চালতা হিসেবে, ঠিক আছে, মানে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। তো এই হচ্ছে আজকে আমাদের সেভেন্টি ফাইভ কোয়েশ্চেন্স। তো I hope তোমরা বুঝতে পেরে গেছো। তো টোটাল টোয়েন্টি ফাইভ কোয়েশ্চেন ছিল আজকে ক্লাসে। তো এই অধ্যায়ে তো অনেক কোয়েশ্চেন আছে, সবই আমরা এক এক করে হচ্ছে আসবে তোমাদের জন্য, ঠিক আছে। তো এইগুলো পুরোটা হচ্ছে কমপ্লিট করো, ঠিক আছে, এক এক করে প্রত্যেকটা ক্লাসও দেখো, আর যারা তোমাদের ব্যাচমেট আছে তাদের সাথেও শেয়ার করো, তাদেরও অনেকটা হেল্প হয়ে যাবে, ঠিক আছে।
তো নাও ক্লাসগুলো কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। এছাড়া তোমাদের কোনো ডাউট থাকলে সেগুলো তোমরা কমেন্ট করে জানাতে পারো। ওকে, নাও স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে।